কি গো, হাঁটুর মধ্যে মাথা পেতে বসে থাকলে হবে না? বাজার ঘাটে যেতে হবে। তোমার খিদে লাগে না বলে আর কারোর খিদে লাগে না?
খিদে তো আমারও লাগে, কি করবো বল? দু মাস থেকে খাচ্ছি শুধু আলুর ঝোল, একটু যে ভালো মন্দ খাবো সে কায়দা নাই জামাইয়ের অত্যাচারে।
ঠিকই আছে, তোমার এরকম হয় ভালো। তোমাকে হাই হাই করে মানা করনু যে বাড়ির কাছে মেয়ের বিয়ে দিও না দিও না, আমার কথা তো শুনবা না।
ও এখন তো আমার দোষ দিবা, এখন তো ভুলি গেছিল যুবক বিয়ে দেখি। হ্যাঁ
ওসব পচা খেতে লাভ নাই, আমার মাংস খেতে ইচ্ছা হয়েছে, তুমি বাজারে যাও দিয়ে মাংস আনো গা।
এই চুপ চুপ চুপ, আসতে বল, দেওয়ালেরও কান আছে, এখানে শুনতে পাইলে সেই মেকুরটাও গন্ধ শুনে চলে আইবে।
ঠিক আছে, আমি মশলাপাতি রেডি করছি, আর সাবধান, কেউ যেন না দেখতে পায়, নাহলে মাংস খাওয়া মাথায় উঠে যাবে।
আচ্ছা ঠিক আছে, লোকের ব্যাগটার টাকা ঢেলে।
ঠিক আছে দিচ্ছি, সাবধানে যাবা।
আচ্ছা ঠিক আছে।
করে ধূপটা দাও, মাংসের বাসনা যেন উড়ি না যায়।
ওয়ালি তোকে ভাবতে হবে না, ধূপে সেন্ট এমন তোকে ছিটাবো মাংস সেন্ট আর যাবে না।
আব্বা ভালো আছেন? মা আপনি ভালো আছেন?
এই ঢাক ঢাক ঢাক। হ্যাঁ বাপ ভালো আছে।
হ্যাঁ ভালো আছি।
মা আখাতে ও কি রাঁধছেন?
ও জামাই একটু আলু ভাজছে, এসছো দুটো খেয়ে যাই হবে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ গো, জামাই আলু ভাজার নাম শুনি পালিয়ে গেল নাকি?
যাই যাক, দুজনা মজা করে খাবো। এই দুজনা মজা করে খাবো খাবো করছি তো কড়া কই?
কড়া তো ঘরেও পানু না।
এই কড়া কি কুকুরে মুকুরে লেগে গেল নাকি?
চলো বুনে খুঁজি।
চ দিনি দেখি। জামাই
আব্বা, মাংসটা বিশাল স্বাদ।
No, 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 no.
আব্বা, মাংসটা বিশাল স্বাদ।
এবার বলিস আমাকে মাংস আনতে। এই কড়াটা তোল, চ। এবার যে জামাই কি করে আসে তাও দেখছি, দরজায় তালা মেরে দিয়েছি,
হুম, ঠিক করেছো।
শান্তি করে পাকান খাওয়া যাবে। আমাকে দে ততক্ষণ খাই।
এ দেখো লাউ।
No, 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 no.
আব্বা, আপনারা কি করছেন?
কি গো, কি হলো?
জামাই
কিছু করি শান্তিও নাই।
এ কিচ্ছু না, গরুর খাবার। বসো বসো।
ঠিক আছে, বসি বসি।
আব্বা, এত গরুর খাবার না, এত পাকওয়ান।
শালা জামাই আবার সব খেয়ে নিবে নাকি? তোমার যদি তাই মনে হয় তো ভরো।
ভালোই তো লাগছে, আর একটা খাই।
No, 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 no.
এই তো বাপ মনে হয় জীবনে খাওয়ায়নি নাকি? হ্যাঁ, তাহলে হাড় চাষার বংশ।
বাপ তুলবেন না, আমার মেজাজ কিন্তু তিন চার জায়গায় ছিটে যাচ্ছে।
ও বাপ, মেজাজ তো খিচাইছো, আমার কি মেজাজ নাই? আমার মুখের খাবার কেড়ে খাচ্ছ? হ্যাঁ,
হাগো তুমি আর কি লাগালা, লোকে শুনলে কি বলবে?
দুন্না মামার এমনি হচ্ছে অমনি হচ্ছে, আমার বাপ তোলা না।
তোমরা এসব কি করছো? থামো থামো, মারো না, থামো গো। তোমরা এসব কি করছো? থামো, মারো না। আল্লাহ, এরা সব কি করছে রে?
ভাবে আল্লাহ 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 লাগছে।
থামো থামো, মারো না।
তোর বাড়িতে আমি জীবন আইব না, তুই আমাকে মারলে কান ধরনু।
তুই যা রে, তোর মতন বাটখারা জামাই আমার দরকার নাই, যা, তুই যত না আসবি তত ভালো, যা।
ওরকম করো না জামাই, আসো।
অমনে কুট যাচ্ছিস, গেটে তালা মারা আছে, যেমনে ঢুকেছিস তেমনে যা।
No, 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 no.
থাক তোরা, তোদের বাড়িতে আইবো না আমি।
No, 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 no.
এই মিনসা বিয়া করছে কেনে? মিনসিকে ভূতে ধরল নাকি? এই মিনসি কিতে দেখতে আমার ঘৃণা লেগে গেল, মন বুঝে চুল ধরে ঠিকই দে।
আর বলিস নি, সালমার জামাই আর সালমা আদর্শা খাওয়ার লেগে কি মারামারি।
মারামারি হবে না আর কত কি হবে, বাড়ির কাছে বিটির বিয়ে দিয়েছে তাহলে তো হবেই।
যেমনি শালা শ্বশুর তেমনি শালার জামাই, একবারে মিলে গেছে, খাপের খাপ পঞ্চের বাপ।
অত পরে কথা বলে লাভ নাই, নিজের চরকায় তেল দাও। আমার আবার লোকের কথা বলতে ঘৃণা লাগে। যাও গো ঘরে যাও, আমি আসছি।
কই রে, সেই ভিলভিলের বাচ্চাকে বাড়ি এসছে?
হ্যাঁ গো, তোমার মুখের ভাষা কেন ওইরকম? পেটের ছেলেকে কেউ ওইভাবে কথা বলে?
বলবে না মানে? আমি এক জোড় টাকা খরচ করি পেঁয়াজের চারা দেনু, চারাগুলো যে মরে যাচ্ছে সেদিক আর খেয়াল আছে? শালা ভিলভিলির বাচ্চা কুতিকার।
ছ্যাঁচড়া তুমিও কম ছিল না, নিজের কথাটা একবার ভেবে দেখো, বাপ যেরকম ছেলে হয়েছে সেরকম।
তোর সাথে আমার কথা বলি কোনো লাভ নাই, ডাক বৌমাকে।
খেয়ে দিয়ে আমার কোনো কাজ নাই, তোমার দরকার তুমি ডাকো গা।
বৌমা, ও বৌমা, একটু বাইরে আসো তো।
কি হলো আব্বা, কিছু বলছেন?
ওই ভিলভিলির বাচ্চাকে ফোনটা লাগাও তো, দেখো কোথায় আছে।
ঠিক আছে। ওই দেখেন আব্বা, আপনার ছেলে চলে এসেছে।
কি রে, তোর কি লাকে লজ্জা লাগছে না খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে মুখ ছাপড়ি আছিস?
আমি যা ঘটনা ঘটিছি এত বললেও মান সম্মান থাকবে না।
কি রে, কথা মথা বলছিস নি যে মুখ বন্ধ হলো নাকি? কথা বল।
আব্বা পাকান।
কি হলো বাপ, কি হলো, কাঁদছিস কেনে? পাকান তো কি হয়েছে? পাকান খেতে গালমাল কেটে গেল নাকি?
না মা, পাকন খেতে গেছি, শ্বশুরে ধরি ঠাবন দিয়ে দিয়েছে।
মেরেছে, ঠিক করেছে। একা একা যাবা আর গিলি আসবা, জানো না ঠাকুর ছাড়া কুকুরের সেবা হয় না।
ও ওইটা কোনো ব্যাপার না, ঘন ঘন শ্বশুর বাড়ি গেলে একটু একটু চাপান খেতে হয়। শোন, তোর যদি ঘৃণা লজ্জা থাকে তাহলে আর ওই বাড়িতে পা দিবি নি।
লেও যা হওয়ার হয়েছে, তুমি আবার চিল্লি লোক জড়ো করো না।
বৌমা ঘরে নিয়ে যাও,
চলো ঘর চলো।
হাতে লাগছে।
গরম পানি দি আচ্ছা করে সেখান দাও গা। শালাই তোরের বাচ্চা।
ও গো মোবাইলটা একটু দাও তো।
মোবাইল কি হবে?
কেনে জামাইয়ের সাথে মারপিট করলা, ফোন করে ডাকতে হবে না?
থাক, খুব ভালোই আছি, খাল কেটে আর কুমুর আনতে হবে না।
আরে দাও তো। হ্যালো বুড়ি, ভালো আছিস?
হ্যাঁ মা বলো। হ্যাঁ ভালো আছি।
আমাদের বাড়ি একটু আসতে পারবি নি?
পারবো না মানে, এক্ষুনি আসছি।
আব্বা, আপনার মেয়ে খালি চলে এসছি, ভাবছি এক মাস কালে কি থাকবো, তাই না গো? এক মাস কালে কি থাকবো, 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 এক মাস কালে কি থাকবো।
ও ঝিকছে ঝিকুক, আইমা ঘরে।
আব্বা অত টেনশন করেন না, বাজার ঘাটে যা খরচা হবে আমি করব।
তাহলে তো কোনো টেনশনই হবে না। ঠিক আছে বাপ, যাও ঘরে যাও।
বাজার করিলি চলে আসনু।
ভালো করেছো বাপ, যাও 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 ঘর যাও। মনে হয় জামাই পাকানের ঠাপান খেয়ে খুব ভালো হয়ে গেছে। এক মাস কেনে দু মাস থাকলে তোমার কোনো অসুবিধা নাই।
ও সালাম ভাই, দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কি গো, কি কথা?
আজ এক মাস থেকে তোমার জামাই আমার দোকানে ধার করে খাচ্ছে, টাকাটা কে দেবে?
জামাই ধার করে খাচ্ছে মানে? জামাই যে কদিন বাজার লিখেছে লোকত টাকায় লিখেছে।
হ্যাঁ আমি টাকা বলছি, তোমার জামাই শুধাও গা, তোমার জামাই আমার দোকানে বারো টাকা ধার করে গেছে, তোমার নাম করি।
হুমন্দুর জামাই করেছে কি রে? হ্যাঁ, মান সম্মানে গুগো বোর বেক করে দিল। হ্যাঁ,
অত মান সম্মান দেখলে আপনার বাপু, টাকাটা ফেলো।
জামাই যেখানে এত বড় কাজ করেই ফেলেছে, টাকাটা কাল নিলে হতো না।
ঠিক আছে।
ও সালাম চাচা, শোনো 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 শোনো,
কি হইলো ভাইপো, পেছন থেকে ডাকছো কেন?
তোমার জামাই কুড়িটা মুরগি খেয়েছে, দেশি মুরগি, সে টাকা কে দিবে?
বাবজি তোমার কাছেও ধার খেয়েছে? ক টাকা? ক টাকা?
বেশি ভড়কি লাভ নাই চাচা, ওই আট হাজার টাকার মতো।
No, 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 no.
আট হাজার টাকা।
ও চাচা, ও চাচা, কি হলো চাচা? ও চাচা।